ছাত্রদের জন্য ৪টি পার্টটাইম ব্যবসা যা সত্যিই টাকা দেয়। বন্ধুরা, তুমি কি মনে করো ছাত্র থাকা মানেই টাকা নেই? আজ আমি তোমাদের দেখাবো ৪টি বাস্তব পার্টটাইম ব্যবসা, যেগুলো করে বাংলাদেশের সাধারণ ছাত্ররাও সত্যিই লাখ লাখ টাকা উপার্জন করছে। হ্যাঁ, তুমি ভুল পড়ছ না, এগুলো শুধু গল্প নয়, সত্যিকারের উদাহরণ। তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবে কিভাবে ব্যবসা শুরু করতে হবে, ছোট থেকে বড় আয় তৈরি করতে হবে, আর কিভাবে নিজে নিজের জগৎ গড়তে হবে। চলো শুরু করি। তার আগে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। নাম্বার ১, ফ্রিল্যান্সিং। ঘরে বসে অনলাইনে আয়ের বাস্তব সুযোগ। ফ্রিল্যান্সিং মানে হলো ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করে কাজ করে আয় করা, যেমন ডিজাইন করা, লেখা, ভিডিও এডিট করা ইত্যাদি। বর্তমানে বাংলাদেশে অনেক ছাত্রছাত্রী ইউটিউব চ্যানেল খুলে ফ্রিল্যান্সিং শিখে এবং সেই চ্যানেল থেকেই সফলতা পেয়েছে। বাস্তব উদাহরণ, আশরাফুল ইসলাম ছিলেন যশোর কলেজের একজন ছাত্র। তিনি শুরুতে কোথাও কোচিং করেননি, ফ্রিল্যান্সিং শিখেছেন শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে। পরে তিনি নিজেও একটি ইউটিউব চ্যানেল খুলেন, যেখানে ফ্রিল্যান্সিং শেখার অভিজ্ঞতা, কাজের টিপস ও গাইড শেয়ার করতেন। প্রথম ফ্রিল্যান্সিং কাজ তিনি নেন মাত্র $৫ রেটে। শুরুতে ক্লায়েন্ট তাকে বিশ্বাস করত না, কিন্তু আশরাফুল হাল ছাড়েননি। তিনি ধৈর্য ধরেছেন, প্রতিদিন নতুন নতুন কাজ করে নিজের দক্ষতা বাড়িয়েছেন। ধীরে ধীরে বড় প্রজেক্ট পান, ভালো ক্লায়েন্ট পান, কাজের দাম বাড়ে। আজ তিনি মাসে প্রায় ৪ থেকে ৫ লাখ টাকা উপার্জন করেন। ফ্রিল্যান্সিং শেখার সবচেয়ে বড় গোপন কথা, ছোট কাজ দিয়ে শুরু করো, ধৈর্য ধরো, নিয়মিত দক্ষতা বাড়াও। এক কাজে দুই দিক থেকে আয়। ফ্রিল্যান্সিং কাজ থেকে সরাসরি আয়, ইউটিউব চ্যানেল থেকে আয়। নাম্বার ২, অনলাইন টিউশন। নিজের জ্ঞান দিয়ে আয়। অনলাইনে টিউশন মানে তোমার জানা বিষয়, যেমন ইংলিশ, ম্যাথ, সায়েন্স, ভিডিও বানিয়ে বা লাইভ ক্লাসে শেখানো। বাংলাদেশে আজকাল অনেক ছাত্রছাত্রী ইউটিউব চ্যানেল খুলে টিউশন করে সফল হয়েছে, কারণ ভিডিও দেখে হাজার হাজার মানুষ অনেক কিছু শিখে থাকে। যেমন ইয়াসির রহমান নামের একজন তরুণ ইউটিউবে শুরু করেন বিভিন্ন শিক্ষামূলক টিউটোরিয়াল বানিয়ে। শুরুতে তার ভিডিওতে কম ভিউ ছিল, কিন্তু তিনি নিয়মিত পড়াশোনার ভিডিও বানাতে থাকলেন। মানুষ তার ভিডিও দেখে পড়াশোনা ভালোভাবে বুঝতে পারল। ধীরে ধীরে তার চ্যানেলে লাখ লাখ দর্শক জমা হলো। তারপরে তিনি ফেসবুক গ্রুপে লাইভ ক্লাস নিলেন। তার ভিডিও ও লাইভ ক্লাস থেকেও আয় শুরু হলো। আজ তার চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইবার আছে এবং তিনি নিয়মিত টিউশন ভিডিও দিয়ে আয় করেছেন। Number ৩, social media content creation. Video বানিয়ে আয়। সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েশন মানে হলো ভিডিও বা ছবি বানানো এবং দর্শক আকর্ষণ করা। এবার আমরা বাংলাদেশি একজন ইউটিউবারের গল্প বলবো, যিনি শুধুমাত্র কন্টেন্টের মাধ্যমে নিজের পথ তৈরি করেছে। নাদির একজন বাংলাদেশি ট্রাভেল ব্লগার। সে দিনাজপুর থেকে শুরু করে ট্রাভেল ভিডিও বানিয়েছে। প্রথম ভিডিওতে খুব কম ভিউ ছিল, কিন্তু সে নিয়মিত ভিডিও বানাতে থাকলো। ধীরে ধীরে দর্শক বাড়তে লাগলো, তার ভিডিওগুলো জনপ্রিয় হয়ে উঠল। এখন তার ইউটিউবে 2.2 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার আছে। নাদির স্পন্সর এবং বিজ্ঞাপন থেকে নিয়মিত আয় করছেন। মেসেজ: ছোট ভিডিও দিয়ে শুরু করো, নিয়মিত বানালে দর্শক ও আয় বাড়বে। নাম্বার 4, ই-কমার্স, অনলাইনে পণ্য বিক্রি করে আয়। ই-কমার্স মানে অনলাইনে পণ্য বা সার্ভিস বিক্রি করা। হিমেল ফারাজ ছোট পুঁজিতে তার অনলাইন শপ খুলেছিলেন। প্রথমে মাত্র কয়েকটি পণ্য বিক্রি করতেন, ক্লায়েন্ট কম ছিল, কিন্তু সে নিয়মিত পোস্ট দিতে থাকলো। পণ্য ও সার্ভিস ভালো রাখার কারণে ক্রেতাদের বিশ্বাস বাড়ল। ধীরে ধীরে তার বিক্রি বেড়ে গেল। আজ তিনি মাসে 5 থেকে 7 লাখ টাকার ব্যবসা করছেন। মেসেজ: ছোট পুঁজিতে শুরু করো, নিয়মিত কাজ করলে বড় ব্যবসা গড়ে উঠবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য।